বন্ধুরা, রাতে ঘুমানোর আগে নিভিয়া দিয়ে করে নাও এই উপায়টি। নিভিয়া দিয়ে এই উপায়টি করে নিলে রাতারাতি তোমাদের ত্বক ফর্সা হয়ে যাবে, তোমাদের ত্বক থেকে দাগ ছোপ উঠে যাবে, পাতলা স্কিন খুব টাইট হবে, সুন্দর হবে, গ্লোয়িং হয়ে যাবে।
Hello friends and welcome to my channel Sangita's Real Vlogs। বন্ধুরা, মুখে কি খুব বয়সের ছাপ পড়ে গেছে? স্কিনে প্রচুর দাগ হয়ে গেছে, মেছেতার দাগ, ডার্ক স্পট, পিগমেন্টেশন হয়ে গেছে, কিংবা স্কিন খুব কুচকে গেছে, স্কিনে একদম গ্লো নেই, একদমই গ্লো হারিয়ে গেছে, তাহলে এই নিভিয়া ক্রিমের একটা ফেস প্যাক তৈরি করে রাতে লাগাও। রাতে 10 মিনিট শুধু এই নিভিয়া দিয়ে তৈরি ফেস প্যাকটা মুখে লাগালে ইনস্ট্যান্টলি তোমাদের মুখে গ্লো এসে যাবে এবং এই গ্লোটা 2 থেকে 3 দিন তোমাদের স্কিনে কিন্তু থাকবে, নষ্ট হবে না। হ্যাঁ, একদম ফর্সা, উজ্জ্বল ফর্সা গ্লো মুখে কিন্তু নিয়ে আসতে পারে এই ফেস প্যাকটা। একটা ম্যাজিক ফেস প্যাক এই নিভিয়া ক্রিম দিয়ে আজ আমি তোমাদের শেয়ার করছি। জাস্ট এটা লাগিয়ে দেখবে, এত সুন্দর রেজাল্ট পাবে যে তোমরা নিজেরা অবাক হয়ে যাবে। মুখ থেকে সমস্ত দাগ, কালচে ভাব, ডালনেস, ড্রাইনেসটাকে দূর করে দিয়ে স্কিনকে একদম ইনস্ট্যান্টলি গ্লো করে দেবে। তো চলো ঝটপট তাহলে আমরা দেখে নিই কীভাবে নিভিয়া সফট দিয়ে ইনস্ট্যান্টলি রাতারাতি আমাদের ত্বকটাকে আমরা একদম গ্লোয়িং, ফর্সা, উজ্জ্বল বানিয়ে নিতে পারবো।
বন্ধুরা, রাতে ঘুমানোর আগে 10 মিনিটের জন্য নিভিয়া দিয়ে এই উপায়টি করো। সবার প্রথমে আমাদের এখানে লাগবে নারকোল তেল। তো এখানে হাফ চামচের মতন নারকোল তেল নিয়ে নেবে। বন্ধুরা, এটা ভীষণ ভালো উপায় হচ্ছে, করে দেখো তোমরা, এত সুন্দর তোমাদের স্কিনটা পুরো চেঞ্জ করে দেবে, এত ভালো। একদিন একবার লাগালেই এটা পুরো স্কিনটাকে চেঞ্জ করে দেয়। তো 1 চামচ নারকোল তেল নেবে, তার মধ্যে 6-7 ফোঁটা লেবুর রস মেশাবে। 6-7 ফোঁটা লেবুর রস দিয়ে ভালো করে এটাকে মিক্স করবে, খুব ভালো করে মেশাবে, দেখবে এটা একটুখানি জেল ক্রিমের মতন হয়ে যায়। তো এইভাবে এটাকে মিক্স করে নেওয়ার পর এবার আমাদের যেটা হচ্ছে এর মধ্যে মেশাতে হবে নিভিয়া ক্রিম। নিভিয়া যে এই ডিপ কালারের এই যে ক্রিমটা, ঘন ক্রিমটা, এটাই কিন্তু এখানে প্রয়োজন হবে বন্ধুরা। এটা রাতারাতি তোমাদের ত্বকের একদম পুরো চেঞ্জ করে দেয়, ভীষণ ফর্সা করে দেয়, ভীষণ টান টান করে দেবে, পাতলা কুচকে যাওয়া ত্বকটাকে খুব সুন্দরভাবে টাইট অ্যান্ড ব্রাইট করে দেয়। তো এক হাফ চামচ মতন নিভিয়া ক্রিম এখানে মিক্স করে নেবে। খুব ভালো করে আগে কিন্তু এই তিনটে উপকরণকে আমাদের মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না খুব সুন্দরভাবে সমানভাবে মিশে যাচ্ছে ভালো করে কিন্তু মিক্স করবে। তোমরা চাইলে এটা বানিয়ে 3-4 দিনের জন্য রেখেও দিতে পারো। আর এখন যেহেতু একটু শীত আছে তাই এটা নষ্ট হওয়ারও ভয় থাকবে না এবং এটাকে তোমরা ব্যবহার করতে পারবে 2-3 দিন। এবার লাগবে আমাদের একটুখানি দুধ অথবা দুধের সর। তো এখানে তোমরা দুধ নিয়ে নিতে পারো অথবা দুধের সর নিয়ে নিতে পারো, তবে সেটা যেন ঠান্ডা হয় একদম। তো এখানে আমি অল্প হাফ চামচ মতন দুধ অথবা দুধের সর মিক্স করে নিয়েছি। খুব ভালো করে আবার এটাকে মিশিয়ে নেবে। এটা এত ভালো রেজাল্ট দেবে বন্ধুরা, এত স্কিনকে হেলদি আর গ্লোয়িং করে দেবে। বিশেষ করে যাদের বয়সের ছাপ পড়ে গেছে, স্কিন কুঁচকে গেছে, পাতলা হয়ে গেছে, স্কিনে খুব দাগ হয়ে গেছে, তোমরা শুধু এটি লাগিয়ে দেখো। দুধটা ভালো করে মিক্স করে নেওয়ার পর এইবার দেবে এখানে একটি ভিটামিন ই ক্যাপসুল। একটি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে এটা তারপর খুব ভালো করে মিক্স করবে। আর যদি স্কিন অত্যাধিক ড্রাই হয়ে গেছে তোমাদের, তাহলে দুটো ভিটামিন ই ক্যাপসুল এখানে মিক্স করে নেবে। খুব ভালো করে মিশিয়ে এটা চাইলে তোমরা কোনো কৌটোর মধ্যে ভরে রেখে দিতে পারো। তো তাহলে কি করবে, এটা সপ্তাহে দুদিন করেও হলেও তোমরা এটা ইউজ করতে পারবে। তো এইভাবে এটা তৈরি করে নাও। তো এখানে দেখো skin brightening and skin tightening cream এটা রেডি হয়ে গেছে আমাদের। এত ভালো রেজাল্ট তোমরা এটাতে পাবে, জাস্ট একবার এটাকে অ্যাপ্লাই করে দেখো মুখে, অসাধারণ রেজাল্ট দেবে তোমাদের। এরপর দেখো খুব ভালো করে এটা মিক্স করে নেওয়ার পর কিভাবে লাগাবে আমি বলে দিচ্ছি। দেখো মুখটা জল দিয়ে আগে ধুয়ে নেবে, শুধু জল দিয়ে ধোবে। আর যদি মুখে কোনো মেকআপ থাকে তোমাদের অথবা মুখে খুব নোংরা ময়লা আছে কিছু আছে, তাহলে তোমরা চাইলে একটু ফেস ওয়াশ দিয়েও মুখ ধুতে পারো অথবা বেসন দিয়েও মুখ ধুয়ে নিতে পারো। পরিষ্কার মুখের মধ্যে আমাদের এই ক্রিমটা লাগিয়ে নিতে হবে। তো পরিষ্কার মুখে খুব ভালো করে এই ক্রিমটা কিভাবে লাগাবে বলো তো, যেমন কি আমরা ফেস প্যাক লাগাই, ফেস প্যাক, কোনো ফেস প্যাক যেভাবে মুখে লাগাই সেই রকমভাবে একটা লেয়ার খুব ভালো করে মুখে এটা লাগিয়ে নিতে হবে। তোমাদের চোখের তলায় যদি ডার্ক সার্কেলস হয়ে গেছে, চোখের চারিপাশে চামড়া কুঁচকে গেছে এবং রিঙ্কলস পড়ে গেছে, তাহলে সেই সমস্ত জায়গায়ও খুব ভালো করে আস্তে আস্তে লাগিয়ে নেবে, যাতে চোখের না যায় সেইভাবে সাবধানে এটা লাগাবে। আর খুব ভালো করে ফুল ফেসে একটা ভালো করে লেয়ার লাগিয়ে নেবে এটা। এরপর খুব ভালো করে এটা লাগানো হয়ে গেলে তারপর এটা আমরা 10 মিনিটের জন্য রেখে দেবো। তো 10 মিনিট এটা মুখে মেখেই রাখবে। 10 মিনিট মুখে লাগিয়ে রাখার পরে দুটি হাতের আঙুলের সাহায্যে, দুটি হাতের আঙুলের সাহায্যে খুব ভালো করে তারপর মাসাজ করবে। বিশেষ করে যে জায়গায় দাগ আছে, যেখানে স্কিনটা কুঁচকে গেছে, চোখের তলায় ডার্ক সার্কেলস আছে, গোল গোল করে সার্কুলার মোশনে খুব ভালো করে তোমাদের মাসাজ করতে হবে অন্তত 1 থেকে 2 মিনিট। এটা মাসাজ করতে করতেই তোমরা দেখবে তোমাদের স্কিন বেশ ফর্সা হচ্ছে আর মুখে বেশ গ্লো চলে আসছে। দারুণ হচ্ছে, এটা করে দেখো, এটা সত্যি সত্যি তোমাদের দুর্দান্ত রেজাল্ট দেবে। বিশেষ করে কোনো পার্টি, বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে দিন রাত্রিরে এটা করে নিতে পারো, এটা কিন্তু দারুণ রেজাল্ট দেবে। তবে বন্ধুরা এই উপায়টি রোজ কিন্তু করবে না, এটা মাঝে মধ্যে করবে, সপ্তাহে একদিন কিংবা মাস 15 দিনে একদিন এরকম, কিংবা বিশেষ কোনো জায়গায় যাচ্ছ তখন করবে। তো 1 থেকে 2 মিনিট খুব ভালো করে মাসাজ করার পরে একটি ভিজে টাওয়াল দিয়ে এটা মুখ থেকে মুছে ফেলতে হবে তোমাদের। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ স্কিনে কি দারুণ গ্লো এসছে। দেখো স্কিন কত টাইট অ্যান্ড ব্রাইট করে দিয়েছে। এইরকমই তোমাদেরও স্কিন কিন্তু হয়ে যাবে। তারপর জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে আসবে। জল দিয়ে মুখটা ধুয়ে এসে হালকা করে একটু ক্রিম বা ময়শ্চারাইজার লাগিয়ে নিতে পারো। তো দেখো
বন্ধুরা, 10 মিনিটে স্কিন কত গ্লোয়িং করে দিয়েছে, আর তার সাথে সাথে মুখের কালো ভাবটা, কালচে ছোপটাও কিন্তু তুলে দিয়েছে। দাগ ছোপ যদি থাকে সেটাও কিন্তু হালকা করে দেবে। নিভিয়া এই ফেস প্যাকটা এইভাবে রাতে লাগিয়ে দেখবে, দারুণ রেজাল্ট কিন্তু তোমরা পাবে। এরপর আর কিচ্ছু লাগাতে হবে না, মুখে কিছু লাগাবে না, জাস্ট জল দিয়ে মুখটা ধুয়ে নেবে আর হালকা করে মুখটা মুছে নেবে। চাইলে একটুখানি ময়শ্চারাইজার তোমরা লাগাতে পারো, কিংবা কোনো নাইট ক্রিম যদি লাগাও সেটা লাগিয়ে নিতে পারো হালকা করে। কিন্তু কিছু না লাগালেও তোমাদের স্কিন দেখো এরকমই থাকবে, কতটা টান টান আর কতটা গ্লোয়িং হয়ে গেছে দেখো, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো কত স্কিনটাকে টান টান করে দিয়েছি আর কি সুন্দর গ্লো এসে গেছে। তো ইনস্ট্যান্টলি রাতারাতি মুখে যদি গ্লো আনতে হয় তো এই উপায়টা করতে পারো। তবে হ্যাঁ, এটা রোজ করার দরকার নেই, এটা যখন অকেশনালি কোথাও যাচ্ছ তখন করতে পারো, অথবা এটা সপ্তাহে একদিন করে চাইলে করতে পারো। দারুণ সুন্দর রেজাল্ট কিন্তু এটাতে পাবে তোমরা। তো এটা ট্রাই করো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। ততক্ষণ।